আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অন্য medicine সম্পর্কে। এই ভিডিওটি বড় করা হয়েছে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এর medicine কিভাবে চিনব? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্যেও পাঁচটি থেরাপিউটিক ক্লাস এর medicine ব্যবহার করা হয়। এক Therapeutic class: Angiotensin receptor blocker A R B, Losartan, Telmisartan, Olmesartan, Valsartan, Candesartan, Irbesartan, Eprosartan. লক্ষ্য করুন, প্রতিটি medicine এর শেষে সার্টেন রয়েছে। যদি কোনো medicine এর জেনেরিক নামের শেষে সার্টেন লেখা থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের একটি ঔষধ। দুই Therapeutic class: Calcium channel blocker C C B, Amlodipine, Cilnidipine, Felodipine, Isradipine, Nicardipine, Nifedipine, Nisoldipine. লক্ষ্য করুন, প্রতিটি medicine এর শেষে ডিপাইন রয়েছে। যদি কোনো medicine এর জেনেরিক নামের শেষে ডিপাইন লেখা থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি ওষুধ। তিন Therapeutic class: A C E inhibitors, Angiotensin converting enzyme inhibitors, Ramipril, Benazepril, Lisinopril, Captopril, Perindopril, Fosinopril. লক্ষ্য করুন, প্রতিটি medicine এর শেষে প্রাইল লেখা রয়েছে। যদি কোনো medicine এর জেনেরিক নামের শেষে প্রাইল লেখা থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি ঔষধ। চার Therapeutic class: Beta blocker, Metoprolol, Propranolol, Atenolol, Carvedilol, Bisoprolol, Labetalol, Nebivolol, Nadolol, Acebutolol, Timolol. লক্ষ্য করুন, প্রতিটি medicine এর শেষে লল লেখা রয়েছে। যদি কোনো medicine এর জেনেরিক নামের শেষে লল বা অলল লেখা থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি ঔষধ। পাঁচ Therapeutic class: Alpha blockers, doxazosin, prazosin, terazosin, tamsulosin, silodosin, alfuzosin. লক্ষ্য করুন প্রতিটি মেডিসিনের শেষে সেন। যদি কোনো মেডিসিনের জেনেরিক নামের শেষে সেন লেখা থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি ঔষধ। রক্ত জমাট বাঁধতে বাধা দেওয়ার মেডিসিনগুলো চেনার উপায়। যে সকল medicine রক্ত জমাট বাঁধতে বাধা দেয় তাদের বলা হয় anticoagulant, rivaroxaban, apixaban, edoxaban, betrixaban. লক্ষ্য করুন প্রতিটি মেডিসিনের শেষে ছেবেন রয়েছে। যদি কোনো মেডিসিনের শেষে এই ছেবেন লেখা দেখেন, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি অ্যান্টিকোয়াগুল্যান্ট medicine. পুরুষত্বহীনতা বা এরেকটাইল ডিসফাংশন বা সেক্স এর medicine চেনার উপায়। Sildenafil, vardenafil, tadalafil, avanafil. লক্ষ্য করুন প্রতিটা মেডিসিনের শেষে নেফেল রয়েছে। যদি কোনো মেডিসিনের শেষে এই নেফেল লেখা দেখেন, তাহলে চোখ বন্ধ করে বুঝে নেবেন যে এটি একটি সেক্স এর medicine. ব্যথানাশক medicine চেনার উপায়। ব্যথানাশক মেডিসিনগুলো চেনার সহজ কোনো উপায় নেই। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত ব্যথানাশক ওষুধ Paracetamol, aspirin, ketorolac, diclofenac sodium, aceclofenac, ibuprofen, ketoprofen. আইকিউতে ব্যথানাশক হিসেবে ব্যবহৃত হয়। প্যাথট্যাং, মরফাইন। অ্যাজমা বা শ্বাস-প্রশ্বাসের সমস্যায় ব্যবহৃত medicine চেনার উপায়। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত মেডিসিনগুলো হল মন্টেলুকাস্ট, ডক্সাফিলাইন, সালবুটামল, লেভোসালবুটামল। কোষ্ঠকাঠিন্যে ব্যবহৃত medicine চেনার উপায়। Lactulose, sodium picosulfate, liquid paraffin, polyethylene glycol.